সবসময় তো তোমরা আমাদের ডিনার বেলার ভিডিওগুলোই দেখো, ওইভাবে করে কখনো রাতে আমরা কি করি না করি ওই ভিডিওগুলো তোমাদের কাছে কখনোই শেয়ার করা হয় না। তাই ভাবলাম আজকে আমাদের রাতের বেলার একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে শেয়ার করি। রাত তখন বারোটা পঁয়ত্রিশ আর আমি এসেছি কিচেনে আরশির জন্য হচ্ছে খিচুড়ি গরম করতে, এখনো গরম করি না। আর ওইদিকে দেখো আরশি তিনটা ডল নিয়ে সুন্দর মতো খেলতেছে। মানে রাতের বেলায় সে যে এত এনার্জি কোথায় পায় আমি জানি না। যখন রাত বারোটা একটা বাজে তখন তার এনার্জি লেভেল আরো বেড়ে যায়, মনে হচ্ছে ম্যাডামের ক্ষুধা লাগছে, তাই ভাবলাম যে একটু খিচুড়িটা গরম করি। আর ওইদিকে বাপ বেটিকে খেলতে দিয়ে এসে আমি একদম সরাসরি কিচেনে চলে এসে আর এসেই হচ্ছে আরশির জন্য খিচুড়িটা গরম করতেছি। আর এই খিচুড়িটা রান্না করা হয়েছিল বিকাল হয়তো পাঁচটার দিকে বা ছয়টার দিকে, এই টাইমে হচ্ছে রান্না করা হয়েছিল। অর্ধেকটাকে খাওয়ানো হয়েছিল আর এই অর্ধেকটা আমি এখন গরম করতেছি। আর এই খিচুড়ি গরম করতে এসে আমার কোনো শান্তি নেই, ওদিকে বাপ বেটির মধ্যে তুমুল হারে লেগেছে। এই যে তোমাদের আরশি মামুনি দেখো একদম মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আমি জিজ্ঞেস করতেছিলাম যে কি হয়েছে মামা, মামাকে বলো পাপা কি বকা দিয়েছে? দেখো সে অভিমান করেছে। আর তার অভিমান ভাঙানোর দায়িত্ব এখন আমার উপরে, আর সেই দায়িত্ব আমি একদমই সাকসেসফুল। এই যে সে হাসতেছে আর এখন টুকটুক করে সারা ঘরে সে হাঁটবে। আর কিছু হলেই ম্যাডাম আজকাল খুব বেশি অভিমান করে, মানে কিছু বলতে পারি না তাহলেই একদম মাথা লুকিয়ে ফেলে। এই যে এখন আবারও সে অভিমান করেছে। আর রাত এখন একটা তেইশ বাজে আর আমি এখন ম্যাডামকে খিচুড়ি খাওয়াবো। এতক্ষণ তার সাথে মান অভিমানের পালা শেষ করে অ্যাটলাস্ট তাকে এখন খাওয়াতে বসেছি। আর খাওয়াতে বসলে আজকাল ম্যাডামকে হচ্ছে ফোন দিতে হয়। আর আমার বাসার টিভিটার ডিসপ্লেটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। আর দেশে একটার পর একটা বিপদ আসতেছিল, যদিও আলহামদুলিল্লাহ আমরা এখন জয়ী। তারপরও হচ্ছে দেশের যে পরিস্থিতি ছিল তখন আসলে কারফিউর কারণে টিভিটা সারানোই হয়নি। আর এখন এই যে ম্যাডামকে মোবাইল দেখতে দেখতে আমি খাবারটা শেষ করাচ্ছি। আর এই যে খাবার শেষ করে এখন আরশিকে ঘুম পাড়ানোর পালা। আর তখন রাত মনে হয় বাজে একটা চল্লিশ বা একচল্লিশ এরকমের হবে। আর এই যে ম্যাডামকে এখন ঘুম পাড়াতে আমি সক্ষম হয়েছি। একটু আগে তার কি এনার্জি ছিল। আর এই যে বাচ্চারা ঘুমালে পর কি যে মায়া লাগে তাই না। একটু আগে ঘরটাকে পুরো এলোমেলো করে রেখেছে আর এখন পুরো ঘরটা ঠান্ডা, কি যে শান্তি লাগতেছিল। বাচ্চারা যখন ঘুমায় তখন প্রচন্ড একা একা লাগে। যাই হোক, ম্যাডামের পিছনে দৌড়াতে দৌড়াতে আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছে, তাই আমি এখন চিন্তা করছি একটু নুডলস রান্না করবো। তাই চুলায় একটু পানি বসিয়ে দিলাম। আর এইদিকে আমি আলু কেটে নিচ্ছি। আমার আবার নুডলসের মধ্যে আলু দিলে অনেক বেশি ভালো লাগে। আর এটা যে আমাদের রেগুলার বেসিসে হয় এমন না, আরশি যেদিন হচ্ছে খুব বেশি ঝামেলা করে ঘুমাতে, যদি আমরা লেট নাইটই ঘুমাই, আমরা যে খুব বেশি হচ্ছে তাড়াতাড়ি ঘুমাই, আমাদের ঘুমাতে ঘুমাতে বারোটা একটা, এটাই ম্যাক্সিমাম সময় হয়ে আসতেছে। তারপরও আরশি অনেক দিন এরকমের অনেক বেশি ঝামেলা করে। আর আমার এরকমের হয় রাত্রেবেলা প্রচণ্ড ক্ষুধা লাগে আজকাল, আমি জানি না। আর রাত্রেবেলা কিছু একটা না বানিয়ে খেলে আমার মনে হয় রাতের ঘুমটা ক্লিয়ার হয় না। তাই ভাবলাম আজকে শর্টকাটে একটু নুডলস রান্না করি। আর কথা বলতে বলতে আমার ওদিকে হচ্ছে নুডলসটাও সেদ্ধ করা শেষ। আর এদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি আর একদম সরাসরি রান্নায় চলে যাবার। আমি একদমই হচ্ছে বেসিক নিয়মেই রান্না করতেছি, এখন আমি কোনো ধরনের কোনো রেসিপি শেয়ার করছি না, আর একদমই বেসিক নিয়ম যেটা নুডলস রান্না করে এইভাবেই করে করতেছি, আর কিছুই না। আর রাত তখন অলমোস্ট মনে হয় দুইটার মতো বাজে, আর আমি এদিকে নুডলস রান্না করতেছি, আর ওদিকে জামাই মেয়ে দুইজনেই ঘুমাচ্ছে। তোমাদের ভাই ওরকমভাবে নুডলস পছন্দ করে না, আর আমি হচ্ছে নুডলস পছন্দ করি, কিন্তু মাঝে মধ্যে আমি একটু অন্যরকমভাবে রান্না করি, মাঝে মধ্যে বেসিক নিয়মে রান্না করি। আমার মাঝে মধ্যে নুডলস খেতে ভালোই লাগে, তোমাদের ভাই একদমই পছন্দ করে না, আমি যদি জোরবশত তাকে একটু খাওয়াই আর কি। আর এই মাঝরাতে নিজের জন্য একটু সময় বের করলাম, ফ্রিজ থেকে একটু কোক বের করে নিলাম, কোকটা ঢেলে নিলাম, আর এই যে সুন্দর করে একটু পরিবেশন করার ট্রাই করলাম। নিজেকে আসলে নিজের মতো করে একটু সময় দেওয়া দরকার। এই মাঝরাতেই আমি সময় পেলাম, আর এখন একটু মুভি দেখতে দেখতে সুন্দর করে এই সময়টা পার করবো। আমি সবসময় চেষ্টা করি নিজেকে একটু সময় দেওয়া, সেটা হোক মাঝরাত, দিনের যে কোনো সময় বা সপ্তাহের একদিন, নিজেকে আসলে নিজের মতো করে একটু সময় দেওয়া উচিত। এতে আসলে আমাদের মন মানসিকতা খুব বেশি ভালো থাকে। আর এই যে আমি এখন নাটক দেখতে দেখতে খাবারটা শেষ করবো, আর তখন রাত অলমোস্ট তিনটা পঁয়ত্রিশ বাজে, মানে আমি যখন খাচ্ছি। আর জানি না তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবো। আল্লাহ হাফেজ।